আসসালামু আলাইকুম পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সট্রাতে সকলকে আমন্ত্রণ ভাইভাব সূর্য মাত্র তেরো বছর বয়সে আইপিএল এ নিলামের সুযোগ পেয়েছিলেন মাত্র চোদ্দ বছর বয়সে আইপিএল এতে এবং প্রথম বলে তিনি ছক্কা হাঁকিয়েছেন প্রথম বলে ছক্কা হাঁকানো একটা কলিজার ব্যাপার যে একটা চোদ্দ বছর বয়সী ছেলে একদম ইনিশিয়াল স্টেজ থেকে টেরে ফুরে সবকিছু চুরমার করে দিচ্ছে সো ইন্ডিয়ান ক্রিকেটের পাইপ লাইনটা আসলে এমন যে সেখানে প্লেয়াররা খুব তাড়াতাড়ি প্লেয়ারিস্ট করছেন এবং এই পাইপ লাইনটা মূলত রাহুল দ্রাবিড যখন থেকে দু হাজার সতেরো আঠারো মৌসুম থেকে এনসিএ তাদের ন্যাশনাল ক্রিকেট একাডেমি ডিরেক্টর হয়েছেন তখন থেকে কিন্তু এই পাইপ লাইনটা অনেক বেশি মাত্রায় সমৃদ্ধশালী হচ্ছে এখন এই জায়গাটাই যে বছর বয়সে সুযোগ পেয়েছেন ব্যাপারটা কিন্তু তিনি প্রথম পরিচিতি পেয়েছেন বিষয়টা সেটা না অলরেডি তিনি ইন্ডিয়া আন্ডার নাইনটিন টিমের হয়ে ডেবিউ করেছেন এবং ডেবিউ করেছেন কোথায় ইউথ টেস্ট ম্যাচে অস্ট্রেলিয়ার সঙ্গে একটা ইয়োধ টেস্ট ম্যাচে তিনি আটান্ন বলে সেঞ্চুরি করেছেন আটান্ন বলে সেঞ্চুরি টেস্ট ম্যাচ যেটা আসলে ইন্ডিয়া আন্ডার নাইনটিন টিমের এখন একটা বিষয়ে একটু খুব হারে চিন্তা করে দেখেন ইন্ডিয়া টিম ইংল্যান্ড টিম অস্ট্রেলিয়া টিম তারা কিন্তু আন্ডার নাইনটিন পর্যায়ে ইউথ টেস্ট ম্যাচ খেলে আপনি খুব সিম্পল একটা ব্যাপার চিন্তা করে দেখেন আমাদের এই যে আজিজুল হাকিম তামিমদের যে নাইনটিন ম্যাচ এখন পর্যন্ত একটাও ইউথ টেস্ট ম্যাচ খেলে নাই আমরা শুধুমাত্র আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ ফিফটি ওভার্স ফরম্যাট সেই জন্য চিন্তা করছি বাট যেটা আসলে উচিত সেটা হচ্ছে আন্ডার নাইনটিন লেভেল ডেভেলপমেন্ট লেভেল এটা নট আমার ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হতো হবে একটা ডেভেলপমেন্ট লেভেল এই ডেভেলপমেন্ট লেভেলে আপনি ইউথ টেস্ট ম্যাচ খেললে আপনার ব্যাটিং এর টেকনিক নিয়ে আপনার ব্যাটিং এর টেম্পারমেন্টের জায়গাটা নিয়ে আপনি এন্ডুরেন্সের জায়গাটা নিয়ে আপনি অনেক বেশি মাত্রা কাজ করতে পারবেন টেকনিকটাকে নিয়ে আরও শার্পলি কোচেরা কাজ করতে পারবে সেই ইয়ুথ টেস্টটা কিন্তু আমাদের দেশে আসলে খেলা হয় আমার যতদূর মনে পড়ে দু সালে আমরা সর্বশেষ ইয়ুথ টেস্ট খেলেছিলাম আমি ভুলে হতে পারি তবে আমরা গেল পাঁচ বছরে মনে দুইটা ইয়ুথ টেস্ট ম্যাচ খেলেছি সো এই যে ব্যাচটা আমাদের রাজিজুল হাকিম তামিমদের এরা এরা কিন্তু এখন পর্যন্ত ইয়ুথ টেস্ট ম্যাচ খেলেন এরা খেলবেও না আসলে ইয়ুথ টেস্ট ম্যাচ আমি জানি না তাদের সামনে কোনো স্কেজুল আছে কিনা না দু হাজার চব্বিশের কোনো ইউথ টেস্ট ম্যাচ ছিল না বাট ইন্ডিয়ার ক্ষেত্রে যদি চিন্তা করেন তারা অস্ট্রেলিয়ার সঙ্গে এই যে আমি একটা কথা বললাম যে ইউথ টেস্ট ম্যাচে ভেজ সূর্যবংশী প্রথম আটান্ন বলে সেঞ্চুরি করে তিনি এই সার্কিটে এসেছেন প্রথম তার শুরুর জায়গাটা যদি চিন্তা করেন তিনি তাদের ডোমেস্টিক স্ট্রাকচার আন্ডার নাইনটিন লেভেলের রিনু মানকা একটা টুর্নামেন্ট আন্ডার এইটিন লেভেলের টুর্নামেন্ট অর্থাৎ নাইনটিন লেভেলের নিচে সেখানে পাঁচ ম্যাচে তিনশো তিরানব্বই রান করেছিলেন তখনই তিনি নজরে এসেছিলেন বিহারের হয়ে সেই রানটা করেছিলেন এবং এরপরে বিহারের সিলেক্টররা চিন্তা করেছেন যে এই ছেলে আসলে আন্ডার নাইনটিন লেভেলের জন্য না বিহারের মূল দলেই খেলতে পারে দেন তাকে বিহারের মূল দলের রঞ্জি ট্রফিটা নিয়ে নেওয়া হয়েছিল এই সব কিছুর পেছনে অন্যতম বড় কারণের জায়গাটা হচ্ছে তাদের কোচিং সিস্টেম তাদের পাইপলাইন এবং আরেকটা বিষয় খুব উল্লেখযোগ্য সেটা হচ্ছে এক বছরে ঊনপঞ্চাশটা সেঞ্চুরি তিনি করেছেন এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর ঊনপঞ্চাশটা সেঞ্চুরি করে আমার প্রসঙ্গ সেটা না ঊনপঞ্চাশটা সেঞ্চুরি করেছেন আমার প্রসঙ্গ হচ্ছে ঊনপঞ্চাশটা সেঞ্চুরি করতে অন্তত এই ছেলেকে একশোটা ম্যাচ খেলা লেগেছে আপনি ওইভাবে একটু চিন্তা করেন বিষয়টা ঊনপঞ্চাশটা সেঞ্চুরি করতে ওই ছেলেকে অন্তত একশোটা ম্যাচ খেলা লেগেছে তার মানে ওর ওই একশোটা ম্যাচ খেলার লাকজারি আছে ওই বয়সী আপনি যদি চিন্তা করেন আমাদের এখানে আন্ডার বা লেভেলের একশোটা ম্যাচ বছর খেলে না একদম গ্যারান্টি দশ বছরেও একশোটা ম্যাচ মানে আন্ডার ফোরটিন থেকে একদম আপনি যদি ঢাকা লিগ পর্যন্ত জানেন আমি গ্যারান্টি দিই আমি আপনাকে চ্যালেঞ্জ করবো বাজি ধরবো দশ বছরে যদি কেউ একশোটা ম্যাচ খেলতে পারে আমি আমার নাম পরিবর্তন করে তুলব বাংলাদেশের ক্রিকেটে সো ওই জায়গাটায় স্ট্রাকচারটা এরকম আপনি এখন এসে বলবেন যে ভাই ইন্ডিয়ার দালালি করতেছেন আপনারা যদি এসব বলতে থাকেন সারা জীবন এখানেই করে থাকবে এখানে দালালি করার কোনো কিছু নয় এই জায়গাটায় ভালো যেটা ভালো যে স্ট্রাকচারটা সেটা যদি আপনি বলেন বলা মানে কি আমাদের এখানে এটা করতে হবে আপনি বারবার বলবেন যে ভাই দালালি করেন ভাই ওয়ার্ল্ডের বেস্ট টিম ওয়ার্ল্ডের বেস্ট টিম যেভাবে চলে আমি তো সেইভাবেই চালার কথা বলবো নাকি আমি বলবো কেনিয়া ক্রিকেট যেভাবে চলে জিম্বাবুয়ে ক্রিকেট যেভাবে চলে সেই উদাহরণ দিয়ে তাহলে আপনাকে এখন আপনি যদি বলেন যে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের এক্সাম্পল দিতে তাদের আর্থ সামাজিক অবস্থা তাদের দেশের ভৌগোলিক অবস্থান তাদের প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব হচ্ছে তাদের যে পরিমাণ খালি জায়গা আছে সেই পরিমাণ খালি জায়গায় ইনফ্রাস্ট্রাকচার বিল্ড করাটা খুব ইজি তাদের টাকার মূল্যমানের হিসাব খুব ইজি আপনাকে দেখতে হবে সাবকন্টিনেন্টাল জায়গা অনুযায়ী আপনি যদি খুব সিম্পল চিন্তা করেন প্রতি বর্গ কিলোমিটারে ঢাকা শহরের জনসংখ্যার অবস্থান যত আর প্রতি বর্গ কিলোমিটারে কলকাতা শহরের বা মুম্বাই শহরের জনসংখ্যার অবস্থান যত খুব কাছাকাছি উল্টো আরও মুম্বাই বেশি ঘনবসতিপূর্ণ জায়গা কিন্তু সেই মুম্বাইতে তারা শিবাজি পার্কের মতো একটা মাঠ যেখানে একসাথে মনে হয় দশ থেকে বারোটা ক্রিকেট ম্যাচ হতে পারে আর ঢাকা শহরে ঢাকা শহরে ক্রিকেট যারা খেলবে ছক্কা মারলে আউট কেন আউট লোকাল ওয়ের মধ্যে ক্রিকেট একাডেমি মাইসের মাথার মধ্যে বল লাগবে সো এইভাবে বাংলাদেশের ক্রিকেটটা আসলে গড়ে ওঠে আমরা খেলার মাঠ এখন পর্যন্ত উন্মুক্ত করতে পারিনি অনেক অনেক বড় বড় কথা বলে কিন্তু দিন শেষে আমাদের খেলার মাঠগুলোতে মেলা হয় খেলার মাঠগুলোতে মেলা হয় বৈশাখী মেলা হয় জ্যৈষ্ঠের মেলা হয় আষাঢ়ের মেলা হয় শ্রাবণের মেলা হয় অনেক কিছু হয় হবে এগুলোকে আপনি কোনোদিন আটকেই পারবেন না আটকানো সম্ভব না বাংলাদেশের ক্রিকেটে তো যতদিন পর্যন্ত আটকানো সম্ভব না এই ভাইভাব সুরিয়া বংশীর ব্যাটিং আমাদের দেখতে হবে বলতে হবে আহ ইন্ডিয়াতে কত সুন্দর সুন্দর ক্রিকেটার আর কয়েকজন আছেন যারা বলবেন ইন্ডিয়ার দালালি করছেন তেমনি ওইখানেই করে থাকবেন বাংলাদেশ ক্রিকেট ওইখানেই করে থাকবে জীবন উন্নতি হবে না এমন উন্নতি হবে না উন্নতি হওয়ানোর জন্য কী করা দরকার সামগ্রিক পদক্ষেপ নেওয়া দরকার আমি এখান থেকে বসে বললে পরে কোনো আসলে লাভ নেই সামগ্রিক পদক্ষেপে আমার তো ক্ষমতা নেই আমার তো দাপ্তরিক ক্ষমতা নেই আমি শুধুমাত্র এখান থেকে বলতেই পারি দাপ্তরিক ক্ষমতা যাদের আছে তারা কতটুকু আসলে এই জায়গাটায় সচেতন ইনফ্রাস্ট্রাকচার বিল যাতে কতটুকু সচেতন সিম্পল একটা কথা তো মাঠের মধ্যে মেলা হবে বৈশাখের মেলা হবে মেলা হবে আষাঢ়ের মেলা হবে মেলা আটকেই তো পারছেন মেলা তো আমার তো ক্ষমতা নেই আমার তো আটকে আর যাদের আটকানোর ক্ষমতা আছে তারা ফপস করে বসবে তো এই দেশ আসলে এইভাবেই চলবে বেশ এইভাবেই চলবে ভয়ে সুরে এবং সে আপনি আর পাবেন না হিংসা করবেন আবার কেউ কেউ আমার মতো দ্যাটস ইট কমেন্ট বক্স আপনাদের মন্তব্য